এরে মুসলমান ইমানদার, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন পরীক্ষা করলেন একটু দিলের কানটা লাগায় শুনবেন না মুসলমান। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন। ডানে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, বামে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, সামনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, পিছনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবকে চতুর্মুখী সম্পদ দান করেছেন, সুন্দর সুন্দর চারটা বিবি দান করেছেন, সুন্দর সুন্দর সন্তান দান করেছেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোনো দিক থেকেই কোনো রকম কোনো কমতি কোনো জিনিস দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ সম্পদ দান করলেন, শয়তান ইবলিস, শয়তান ইবলিসের এটা আর সহ্য হয় না। শয়তান ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, ও দয়ার মালিক, ওই যে আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন, এই জন্য আপনার পয়গম্বর আইয়ুব আপনার গোলামি ছেড়ে দেয় না, আপনার ইবাদত ছেড়ে দেয় না, আপনার জিকির বন্ধ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে শয়তান ইবলিস বলে, ও আল্লাহ, আপনার পয়গম্বর আইয়ুব থেকে সম্পদগুলি আপনি কেড়ে নেন, দেখবেন আপনার পয়গম্বর আইয়ুব আর আপনার গোলামি করবে না, আপনার ইবাদত করবে না, আপনার হুকুম পালন করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ইবলিসকে ডেকে বলতেছে, না ইবলিস না, আমার পয়গম্বর আইয়ুব থেকে আমি যদি সমস্ত সম্পদগুলি কেড়ে নেই, এরপরও আমার পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য আমি মালিকের গোলামি ছেড়ে দিবে না। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। শয়তান ইবলিস বলে, আল্লাহ, আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি প্রচুর সম্পদ দান করেছেন, এই সম্পদগুলি আপনি কেড়ে নেন, দেখবেন আপনার পয়গম্বর আইয়ুব আপনার গোলামি করবে না, আপনার হুকুম পালন করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না আইয়ুব, না ইবলিস না, আমার পয়গম্বর থেকে যদি আমি সমস্ত সম্পদগুলি কেড়ে নেই, এরপরও আমার পয়গম্বর আইয়ুব আমার গোলামি ছেড়ে দিবে না, আমার হুকুম পালন করা বন্ধ করবে না। মুসলমান আওয়াজ করে বলুন তো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সমাজে তো এমন কিছু মুসলমান আছে, সম্পদ বেশি হয়ে গেলে সম্পদের অহংকারে, টাকার অহংকারে আপন জনদেরকে তখন আর চিনতে পারে না। আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? যখন সম্পদ বেড়ে যায়, এমন কিছু মুসলমান সমাজে আছে, সম্পদ বৃদ্ধি হওয়ার কারণে, সম্পদ বেড়ে যাওয়ার কারণে মালিকের গোলামি থেকে দূরে সরে যায়, আত্মীয়তা ছিন্ন করে ফেলে, আপন জনদেরকে ত্যাগ করে ফেলে। এইরকম আছে না নাই? আল্লাহ তাআলা ওই রকম ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে পয়গম্বর আইয়ুবের পরীক্ষা শুরু করলেন। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবের পরীক্ষা শুরু করলেন। শয়তান পয়গম্বর আইয়ুবের কানে কানে এসে বলে, পয়গম্বর আইয়ুব, আপনার মিল ফ্যাক্টরি ধ্বংস, আগুন লেগেছে। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বলে, আলহামদুলিল্লাহ। এক এক করতে করতে পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি কমা শুরু হয়ে গেল। দিন যত সামনের দিকে বাড়ে, দিন যত সামনের দিকে আগায়, পয়গম্বর আইয়ুবের সম্পদ কমে যায়। দিন যত সামনের দিকে আগায়, পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি কমে যায়। এরপরে সম্পদগুলি যখন শেষ, পয়গম্বর আইয়ুবের সন্তানগুলি পয়গম্বর আইয়ুব থেকে দূরে চলে যায়। এক এক করতে করতে সব সন্তানগুলি পয়গম্বর আইয়ুবের কাছ থেকে বিদায় নেয়। চারজন বিবি, এত সুন্দর সুন্দর চারজন বিবি আল্লাহ তাআলা পয়গম্বর আইয়ুবকে দান করেছিলেন। চারজন বিবির মধ্যে এক এক করতে করতে তিনজন বিবি পয়গম্বর আইয়ুবের কাছ থেকে বিদায় নিয়ে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবকে এমন পরীক্ষা করলেন না মুসলমান, পয়গম্বর আইয়ুবের শরীরে আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দান করলেন। পুরা শরীরটা পয়গম্বর আইয়ুবের পোকায় ভরে গেল। পয়গম্বর আইয়ুবের পুরা শরীরটা পোকায় ভরে গেল। এরপরেও পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দেয় না, এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার জিকির বন্ধ করে না। এক এক করতে করতে পয়গম্বর আইয়ুবের পুরা শরীরটা যখন পোকায় ভরে যায়, পয়গম্বর আইয়ুবের শরীর থেকে যখন পোকাগুলি খুলে পড়তো, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম ওই জমিন থেকে পোকাটা আবার শরীরে লাগাইয়া পোকাকে বলতো, পোকা, আমার শরীরে তো এখনো রক্ত মাংস আছে, খাও খাও, আমার শরীরে এখনো রক্ত মাংস আছে।
ওরে মুসলমান ইমানদার, হঠাৎ করে এলাকার মানুষগুলি পয়গম্বর আইয়ুবের কাছে এসে বলে, পয়গম্বর, আপনার শরীরের দুর্গন্ধের কারণে আমাদের এলাকায় থাকতে বড় কষ্ট হয়। ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের দুর্গন্ধের কারণে আমার এলাকা আমাদের এলাকায় থাকতে বড় কষ্ট হয়। ও পয়গম্বর আইয়ুব, হয় আপনি এলাকা ছেড়ে চলে যান, আর না হয়তো আমরা এলাকা থেকে দূরে চলে যাব। ওরে মুসলমান ইমানদার, পয়গম্বর আইয়ুব এলাকার মানুষদেরকে ডেকে বলতেছে, রে ভাই না, আমার কারণে তোমাদেরকে এলাকা ছেড়ে দূরে যেতে হবে না। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে কেমন পরীক্ষা করলেন। আইয়ুব আলাইহিস সালাম বলে, ও এলাকার মানুষ, আমার কারণে তোমাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে না, বরং আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি। ওরে মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন না ভাই, আমরা যদি বিপদের মধ্যে পড়ে যাই, যদি আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট বিপদ দিয়ে পরীক্ষা করেন, মুসলমান আমাদের জবান থেকে অনেক সময় এমন কথা তো বের হয়ে যায়, আল্লাহ তাআলা মনে হয় দুনিয়ার আর কোনো মানুষকেই চোখে দেখে না, শুধু আমার এই চোখে আল্লাহ দেখে। কথা বলেন, এইরকম মানুষ দুনিয়ায় আছে না নাই? এইরকম শব্দ জবান থেকে বের করা যাবে? আল্লাহ তাআলা অনেক সময় আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, সম্পদ কেড়ে নিয়ে পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? সর্বহালতে সর্ব অবস্থায় জিকির করতে হবে, ইবাদত করতে হবে। কার? আওয়াজ করে বলুন কার? মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা করতেছেন। পয়গম্বর আইয়ুব নিজের এলাকা ছেড়ে আরেক এলাকায় বসবাস করা শুরু করলেন। এক গ্রাম থেকে আরেক গ্রাম, আরেক গ্রাম থেকে আরেক গ্রাম, এইভাবে একের পর এক গ্রাম চেঞ্জ করার পর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে বসবাস করা শুরু করলেন। ওরে মুসলমান ইমানদার, এক বছর নয়, দুই বছর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পরীক্ষা করলেন। আঠারো বছরের মধ্যে এক সেকেন্ডের জন্য পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার জিকির বন্ধ করে নাই। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর বলেন, যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, যেই জায়গায় হাদিসের আলোচনা করা হয়, যেই জায়গায় আল্লাহ এবং তার রাসূলের আলোচনা করা হয়, ও মুসলমান, এই জায়গাটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা নয়। আল্লাহর নবীর জবান মোবারকের ভাষায় আল্লাহর পয়গম্বর বলেন, এই জায়গাটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা থাকে না, এই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, যেই জায়গায় হাদিসের আলোচনা করা হয়, ওই এলাকা ফেরেশতা দ্বারা বেষ্টন হয়ে যায়। ফেরেশতাগুলি ওই প্যান্ডেলের চতুর্দিকে বেষ্টন করতে থাকে, একজনের কাঁধের উপরে আর একজন, আরেকজনের কাঁধের উপরে আর একজন, এইরকম ভাবে ফেরেশতাগুলি আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতার দল, কেন কেন তোমরা ওই জায়গায় ভিড় জমাইছো কেন? ফেরেশতাগুলি আল্লাহ তাআলাকে ডেকে বলে, আল্লাহ, ওই যে আপনার কিছু আশিক বান্দা, ও দয়ার মালিক, তারা আপনার সম্পর্কে আলোচনা করতেছে, তারা আপনার হাবিব সম্পর্কে আলোচনা করতেছে, তারা কোরআনের আলোচনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখেছে? ফেরেশতাগুলি বলে, না মালিক না, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ তাআলা বলে, তারা কি আমার হাবিবকে দেখেছে? ফেরেশতাগুলি বলে, না আল্লাহ না, তারা আপনার হাবিবকে দেখে নাই, আপনার পয়গম্বরকে দেখে নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতার দল, তারা কি আমার বানানো জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে? ফেরেশতাগুলি বলে, না মালিক না, তারা আপনার বানানো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে ডেকে বলে, যাও ফেরেশতা যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে ওই আমার বান্দাদেরকে ঘোষণা দিয়ে দাও, তারা যদি তাদের পিছনের গুনাহকে স্মরণ করিয়া, তারা যদি চোখের পানি ছেড়ে তওবা করিয়া লয়, ও ফেরেশতা যাও যাও, তারা যদি আখেরি মুনাজাতে আমার কাছে তওবা করিয়া লয়, তাদের পিছনের গুনাহগুলোকে স্মরণ করিয়া তওবা করে দু চোখের পানি ঝরাইতে পারে, ফেরেশতা যাও যাও, আমি তাদেরকে তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে বসলে লাভ না লস? আজ কতদিন ধরে টাকা পয়সা খরচ করে এই আয়োজনটা করেছে, নাকি ফ্রি ফ্রি হয়েছে? এই মাইক নিয়ে আসতে টাকা লাগে নাই, এই প্যান্ডেল করতে টাকা লাগে নাই? তাহলে এই এলাকায় এত পরিমাণ মানুষ, আজকে এই কয়জন মানুষ কেন? আজ মুসলমান গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। কথা বলেন ঠিক কিনা? তার কারণ কি জানেন? মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজের জন্য, যেই জিনিসের জন্য তৈরি করেছেন, যেই কারণে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, মুসলমান সেখান থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান এখানে মাহফিল নয়, কোরআনের আয়োজন নয়। যদি আজকে এখানে কোনো নায়িকা, গায়িকা, কোনো নর্তকী আসতো, মুসলমান বলার কথা নয়, এই জায়গাতে এলাকার মানুষগুলি জায়গা দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমান গোটা পৃথিবীতে মার খাওয়ার কারণ আমি আপনি কপাল পরে মুসলমান, যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আজ মুসলমান আমরা আল্লাহর গোলামি থেকে দূরে সরে যাওয়ার কারণে, মালিকের গোলামি থেকে দূরে সরে যাওয়ার কারণে, রসুলের সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণে, রসুলের ইত্তেবা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মার খাবে না কেন? মুসলমান মার খাবে না কেন? আজ আমাদের কারণেই আমরা লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি কি তোমাদেরকে অযথাই অনর্থক দুনিয়াতে পাঠাইছি? আমি কি তোমাদেরকে অযথাই দুনিয়ায় পাঠাইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথাই দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর পেছনে একটা লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই টার্গেটটা হলো মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথাই দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে একটা লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট আছে। ও মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই। এই পৃথিবীতে দেখবেন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আছে, আছে না নাই? বলুন তো, তারা এইরকম ডিগ্রি অর্জন করেছে দুনিয়ায় পরীক্ষা দেওয়া ছাড়া নাকি পরীক্ষা দিয়ে? মুসলমান ইমানদার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এত সুন্দর জান্নাত বানাইলেন, যেই মালিক আমাদের জন্য এত সুন্দর জান্নাত বানাইলেন, এত সুন্দর করে জান্নাতটা তৈরি করলেন, বলুন তো মুসলমান, আমাদেরকে পরীক্ষা ছাড়াই কি মালিক জান্নাত দিবে? না মুসলমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমরা দু চোখ দিয়ে যা কিছু দেখো, ওই আসমান দেখো, ওই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীতে তোমরা তোমাদের দু চোখ দিয়ে যা কিছু দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইছি বান্দা তোমার গোলামি করার জন্য। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আমাদের দু চোখ দিয়ে আমরা যা কিছু দেখি, ওরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইছে আমার আপনার গোলামি করার জন্য। এই পৃথিবীতে আসমান বানাইছেন আল্লাহ আমার গোলামি করার জন্য, এই জমিনটা বানাইছে আল্লাহ আমার গোলামি করার জন্য, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা বানাইছে আমার আপনার গোলামি করার জন্য। আর আমাকে আপনাকে বানাইছে আল্লাহ একমাত্র কেবলমাত্র কার গোলামি করার জন্য? আওয়াজ করে বলুন কার? আপনাকে আমাকে বানাইছে একমাত্র রব আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আর এই পৃথিবীতে আমরা আমাদের দু চোখ দিয়ে যা কিছু দেখি সব কিছু আল্লাহ তাআলা বানাইছে আমাদের গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
কপাল পোড়া মুসলমান, আমরা দুনিয়ার মহাব্বতে পড়িয়া, দুনিয়ার মায়াই পড়িয়া, দুনিয়ার দুনিয়ার লোভ লালসাই পড়িয়া আমরা রবের গোলামি থেকে দূরে সরে রে মুসলমান। আজ আমরা রবের গোলামি থেকে দূরে সরে যাওয়ার কারণে, আজ আমরা মুসলমান রবের গোলামি থেকে দূরে সরে যাওয়ার কারণে এ মুসলমান ইমানদার, আজ গোটা পৃথিবীতে মুসলমান বড় লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সুন্দর সুন্দর জান্নাত বানিয়ে রাখছেন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, বান্দা তোমাদের জন্য এত সুন্দর নাজ নিয়ামত তৈরি করলাম, তোমাদের জন্য এত সুন্দর জান্নাত তৈরি করলাম, এরপরও কি বান্দা তোমরা আমার গোলামি করো নাকি আমার গোলামি থেকে দূরে সরে যাও? ওরে মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মাগো, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মা, এই পৃথিবীর জমিনে, এই জমিনের উপরে সব থেকে মর্যাদা সম্পন্ন মানুষ হলো নবী রসুল, নবী পয়গম্বর। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে, এই জমিনের উপরে সব থেকে মর্যাদা সম্পন্ন মানুষ হলেন নবী রসুল, নবী পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পয়গম্বরদেরকে পরীক্ষা করেছেন, নবী পয়গম্বরদেরকে পরীক্ষা করেছেন। পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন।